সত্যিকারে ভালোবাসতে থাকা মানুষগুলো তোমাকে কখনোই ধোকা দেবে না। আর যেই মানুষগুলো তোমাকে ধোকা দিয়েছে, আসলে সেই মানুষগুলো কখনোই তোমাকে ভালোবাসেনি। ভালোবাসতে থাকা একটা মানুষ তোমাকে ছাড়া আর অন্য কাউকে চাইবেই না, চাওয়া তো অনেক দূর, তোমাকে ছাড়া অন্য কারোর কথা মাথায় কখনোই আনবে না। ভালোবাসায় ভরা একটা মানুষ কখনোই তোমার কাছে কিচ্ছু লুকোবে না, বরং তোমার কাছে আরও বেশি বেশি করে প্রকাশ করার চেষ্টা করবে। তুমি তাকে পেয়ে তোমার জীবনের সব দুঃখ কষ্ট ভুলে যাবে, কারণ সে তোমাকে এতটাই ভালো রাখার চেষ্টা করবে। এই সমাজে যারা বলে আজকালকার যুগে ভালোবাসলে নাকি কষ্ট পেতে হয়, একলা হতে হয়, কিন্তু সেই মানুষটা সবাইকে মিথ্যে প্রমাণিত করে দেবে। আসলে তারা কখনোই ভালোবাসার অনুভূতিটা বোঝেনি, যারা মিথ্যে ভালোবাসতে পারে। কারণ ভালোবাসার অনুভূতি হচ্ছে আলাদা। যারা এই অনুভূতি অনুভব করতে পারে তারাই সারা জীবন থেকে যায়। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।